মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি লুঙ্গি খুলে পালাতে হবে বাংলাদেশের রাজনীতি থেকে। হাসিনার পিছনে ভারত আছে, আপনার পিছনে বঙ্গোপসাগর আছে, আপনাকে কিন্তু সেখানে লাফাইয়া পড়তে হবে। জনগণ।
জ্যাকব মিল্টন সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের?
মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে। তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে পরবর্তীকালীন সরকারের কোন সংস্কার, কোন রিফর্ম আমরা মেনে নেব না।
যেখানে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, ইকবাল টুকু, সামা ওবায়েদ, রুমিন ফারহানা, আমানুল্লাহ আমান, এসব সালাউদ্দিন, এদের মতো।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না, এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে, মির্জা ফখরুল হয়ে মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে, খালেদ মহিউদ্দিন কি বলেছে?
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোন সংস্কার আমরা
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে এক এক সময় এক এক ধরনের ভুলভাল কথা বলতেছে সোশ্যাল মিডিয়াতে এসে, ওনারা হয়তো ভুলে গেছে যে এতদিন আগে এই দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে ওনারা যে সমস্ত রাজনীতি করেছে আর বর্তমান রাজনীতি কিন্তু এক না। আমাদের উনি একজন দলের মহাসচিব হয়ে এই ভুলভাল কথা কেন বলে এবং একজন সাংবাদিককে উদ্দেশ্য করে এই ধরনের কথা কেন বলবে, আর সেই কথা নিয়ে কেন বিতর্ক সৃষ্টি হবে? দর্শক শ্রোতা, বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন সাংবাদিকরা, কিছু হলুদ সাংবাদিক আছে, তারা এক একজন এক এক রকমের কথা হবে, কিন্তু রাজনীতির মাঠে কখনো তারা কিন্তু এই ধরনের কথাকে ইস্যু টেনে এই ধরনের কথাকে ইস্যু টেনে তারা তাদের বক্তব্যের মাঝে বলা উচিত হয় না, কারণ সমস্ত বাংলাদেশের জনগণ তাদের মুখের দিকে তাকিয়ে থাকে, তাদের মুখ থেকে ভালো কিছু শোনার জন্য। রাজনীতি, আলাপ আলোচনা এবং তারা যে শীর্ষ স্থানে আছে এটা কিন্তু বাংলাদেশের কম বেশি সবাই জানে। তো কেন সেই সাংবাদিকদের নিয়ে, ইউটিউবারদের নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে এমন বাজে মন্তব্য আপনারা করছেন, যার জন্য সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা আলোচিত? এবং আমাদের জনপ্রিয় সাংবাদিক এবং ইউটিউবার যে ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্য দাদা, ওনাকে উদ্দেশ্য করে আমাদের বিএনপির স্থায়ী কমিটির মির্জা আব্বাস স্যারে এমন কিছু মন্তব্য করেছে, এমন কিছু কথা বলেছে, যার জন্য পাল্টাপাল্টি জবাব তারা দিয়ে দিচ্ছে ভিডিওর মাধ্যমে এবং তাকে দুর্নীতিবাজ বানিয়ে দিচ্ছে। তিনি কি ছিল এবং ওনার পদবি কি ছিল, কত সালে জন্মগ্রহণ করছে এবং উনি কিভাবে কোন বংশের, সেই বংশ বৃদ্ধি একদম পিনাকি ভট্টাচার্য দাদা এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই দুইজনে মিলে একদম এবং ধুলাই দিয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ধুলাই দিয়েছে। এই মির্জা আব্বাস স্যারকে আমি অনেক দিন ধরে চিনি, উনি একজন ভালো মানুষ, কিন্তু ওনার মধ্যে যে এত কিছু আছে, উনি যে ঢাকা ব্যাংকের মালিক হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এটা কিন্তু আমরা জানতাম না। সেই অজানা কথাগুলো যেমন শুকনা গুড়ে একদম উল্টায় দিয়ে যে গন্ধ বার করে দিছে, এমনভাবে ধুলাই দিয়েছে, এখন আমার মনে হয় তাদের আর মুখ দেখানোর মতো কোনো রাস্তা নেই। তারা দ্রুত আপনারা যদি এই কথাগুলো সত্য না হয়, অবশ্যই ভিডিও মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা সেই পাল্টাপাল্টি জবাব দিয়ে দেন। আর যদি কোনো জবাব না পাই, তাহলে সাধারণ জনগণ ভাববে, আমরা ভাবব যে আসলে আপনারা বিগত দিনে দুর্নীতি করেছিলেন। তা চলুন, আমি আর বেশি কথা বাড়াবো না। সেই পিনাকি ভট্টাচার্য দাদা সাংবাদিক সাহেব কি বলেছিল এবং কি কি তথ্য দিয়েছিল আমাদের এই বিএনপির
বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে। মির্জা আব্বাস বলেছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার, কোন রিফর্ম আমরা মেনে নেব না। আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব। বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই। কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, ইকবাল টুকু, শামা ওবায়েদ, রুমিন ফারহানা, আমানুল্লাহ আমান, এসব সালাউদ্দিন, এদের মতো রক্তচোষা মীর জাফর যখন তাদের মধ্যে থাকে, আমার মুখ থেকে শোনার দরকার নাই, যার মুখ থেকে শোনার ওইটাই শোনে।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে সেই জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না, এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে, মির্জা ফখরুল হয়েছে, মির্জা ফয়সাল আমিন হয়েছে, আমির খসরু মাহমুদ হয়েছে, শামা ওবায়েদ হয়েছে, ভারতীয় নতুন গাবর সালাউদ্দিন হয়েছে। খালেদ মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে। খালেদ মহিউদ্দিন কি বলেছে?
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব, কারণ কি সংস্কার মানবেন না কেন?
আপনারা যদি সংস্কার না মানবেন, আপনার একটা কথা মনে করে দিই, আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে।
বিএনপি শুরু থেকে বলেছিল যে এটা ছাত্রদের আন্দোলন, আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোনো অবস্থান নাই।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের